আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে নতুন দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব
ভাই আর বের করেন না, বের করেন না, কেউ বের করেন না। ভাই আর নামায় না, নামায় না।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
ভাই সবগুলো পড়বে, ভাই সবগুলো পড়বে, ভাই আর দিয়েন না।
শুরু করলাম। এই ভাই ভাই বসেন। এই ভাই শুরু করতেছি, ভাই শুরু করলাম।
করো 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 করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গণমাধ্যম কর্মীরা, আপনারা অবগত আছেন, আজ সকাল থেকে বিকেল চারটা অবধি বহুল প্রতীক্ষিত ঐতিহাসিক ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের ভোটানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমরা প্রথমেই গণমাধ্যম কর্মীদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাতে চাই, কেননা এই অতিরিক্ত গরমের ভিতরেও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও সকল সকল প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে তারা আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তারা জানান দিয়েছে তারা একটি গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় চায়, গণতান্ত্রিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণের মাধ্যমে তারা একটি গণতান্ত্রিক বাংলাদেশ চায়। আমি এজন্য শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমি গভীর দুঃখ প্রকাশ করছি, আজকে আমাদের এই ডাকসু নির্বাচন অনুষ্ঠানে অনুষ্ঠানকে কভার করতে যে একজন সাংবাদিক ভাইয়ের মৃত্যুবরণ করেছে, আমরা এই জন্য গভীর শোক এবং শোক প্রকাশ করছি। এই মুহূর্তে আজকে আমাদের ডাকসু নির্বাচন অনুষ্ঠান ভোট অনুষ্ঠান হওয়ার পর আমাদের এখন প্রেস ব্রিফিং করার কথা ছিল না, কিন্তু আগেও বলেছি এখনো বলছি, শিক্ষার্থীদের যে আগ্রহ আপনারা ইতোমধ্যে দেখেছেন, কিন্তু এই মাজা ভাঙা প্রশাসন, মাজা ভাঙা প্রশাসনের মেরুদণ্ড যে সোজা করতে সোজা করে দাঁড়াতে পারে না, যে দায়িত্ব সেটি যথাযথভাবে পালন করতে পারছে না, সেটি আজকে আবারও প্রমাণ পেলেন। এখন আজকে ডাকসু নির্বাচনের সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে, বিভিন্ন অনিয়ম অভিযোগ নিয়ে আপনাদের মাঝে সার্বিক পরিস্থিতি সংক্ষিপ্তভাবে তুলে ধরবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ সারাদিন অনেক পরিশ্রম করেছেন, আপনারাও ক্লান্ত।
এবং এই কভার করতে গিয়ে আপনাদেরই একজন সহ সহকর্মী প্রিয় সাংবাদিক ভাই আমাদের, তিনি ইন্তেকাল করেছেন। গভীর শোক প্রকাশ করছি আমরা সেটার জন্য। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে সকল প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা তাদের জায়গা থেকে দায়িত্ব পালনের চেষ্টা করে গেছেন ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজ সকাল থেকেই আপনারা আমাকে বিভিন্নভাবে জিজ্ঞাসা করার চেষ্টা করেছেন, ভাই কোনো অভিযোগ অনুযোগ আছে কিনা। কিন্তু আমি বলেছিলাম, শুধু আজকে নয়, বিগত কয়েকদিন যাবত আমি টানা বলেছিলাম যে আমরা আর অভিযোগের রাজনীতিতে ফিরতে চাই না, আমরা পজিটিভ চিন্তা ভাবনা করতে চাই, আমরা শুধুমাত্র সামনে অগ্রসর হতে চাই। আমরা ভেবেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে যেমনভাবে ফ্যাসিস্টকে বিতাড়িত করা হয়েছে, রাজনৈতিক অপসংস্কৃতিকে বিতাড়িত করা হয়েছে, ঠিক একইভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে গোটা বাংলাদেশ ব্যাপী রাজনৈতিক সুন্দর সংস্কৃতিকে উপহার দিব এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। আপনারা দেখেছেন সকাল থেকেই, গতকালকে আমি আপনাদেরকে জানিয়েছি যে আমার উপর, আমার সকল কর্মকাণ্ডের উপর অনলাইনে সাইবার অ্যাটাক হচ্ছে, সংবাদ সম্মেলন করেছিলাম। ঠিক একইভাবে আজকে সকাল থেকে আবারও অপপ্রচার করা হয়েছে আমার এগেনস্টে, আমি নাকি নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করে আমি কেন্দ্রে প্রবাস প্রবেশ করেছি। এই ধরনের মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়িয়ে বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল রিটার্নিং কর্মকর্তা আপনাদেরকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে। আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, শেষ পর্যন্ত আপনারা গঠনতন্ত্র পড়ে এই এই অভিযোগ যে মিথ্যা সেটার স্বীকৃতি আপনারা দিয়েছেন, এজন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু অল্প সময়ের মধ্যে এই যে মিস ইনফরমেশন ছড়িয়ে আমাদেরকে সাধারণ শিক্ষার্থীদের সামনে কলঙ্কিত করার চেষ্টা এবং অপচেষ্টা চালানো হয়েছে, সেটা বিশ্ববিদ্যালয়ের রিটার্নিং কর্মকর্তা কর্তৃক, একজন নির্বাচন কমিশন কর্তৃক, সুতরাং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এরা বারবার এদের ব্যর্থতার প্রমাণ দিয়ে গিয়েছে। আপনি দেখেছেন আজ আমাদের নির্বাচনী গঠনতন্ত্রে আছে, আপনারা তো দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন নাকি কাভার করেছেন। এখানে ভিপিজিএস, এজিএস কি তাদের প্যানেলের তাদের ভোট কেন্দ্র পরিদর্শনের সুযোগ ছিল না? অবশ্যই ছিল। তাদের কি পরিচিতি কার্ড থেকে শুরু করে তাদের আলাদা একটা পরিচিতি ছিল না? সব ছিল। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এসব আয়োজনে চরম ব্যর্থতার প্রমাণ দিয়েছে। এবং আমরা প্রত্যেকটা কেন্দ্রে যখনই গিয়েছি আমাদেরকে বারবার এতিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছে, আমাদের সময় নষ্ট করানো হয়েছে।
শেষ পর্যন্ত দেখতে পেলাম রোকেয়া হলের একজন মেয়ে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বেরিয়ে এসে আমাকে অভিযোগ করছে যে ভাই, যে ব্যালটপত্র আমাদেরকে দেওয়া হয়েছে সেখানে আগে থেকে সাদিককে এবং ফরহাদের নামে ক্রস চিহ্ন দেওয়া রাখা হয়েছে। সেটা শুধুমাত্র রোকেয়া হলে ঘটে নাই, সেই ঘটনা অমর একুশে হলেও ঘটেছে। অমর একুশে হলের যে ভোট কেন্দ্র সেখানেও ঘটেছে। তখন আমি যখন দুটাই ইনভেস্টিগেশন করতে গেলাম, চিফ রিটার্নিং অফিসারের অফিসারের নির্দেশক্রমে আমি ভোট কেন্দ্রে প্রবেশ করলাম এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ যখন করলাম, জানার চেষ্টা করলাম, তারাও সেটা মেনে নিয়ে বললো এটা কিভাবে হয়েছে আমরা জানি না। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যেহেতু ঘটনা দুই দুই জায়গায় ঘটনা ঘটেছে, প্রমাণিত হয়েছে, তার মানে এর আগেও অনেক ব্যালটে সম্ভবত আমরা যতটা নিশ্চিত হচ্ছি, আমরা জানি না কত ব্যালটে আগে থেকে চিহ্ন ভরে ব্যালট বক্স ভরে দেওয়া রাখা হয়েছে, সেটা আমাদের এখনো পর্যন্ত আমাদের জানা নাই। যেহেতু ঘটনা দুইটা প্রমাণ পেয়েছি, তার মানে এরকম ঘটনা আরো ঘটেছে, এটা নিঃসন্দেহে এটা আমরা অনুমান করতে পারছি। তো এখন কথা হচ্ছে, একদিকে এটা করে বেড়ালেন, নির্বাচনী কারচুপি করলেন, এখন নির্বাচনী কারচুপি করার পরে উল্টো দায় দেওয়ার চেষ্টা করলেন। তারপর হচ্ছে যে আমাদের যে সকাল থেকে পুলিশ এজেন্ট থেকে শুরু করে আমাদের প্রার্থীদেরকে তো জ্বালানো হয়েছে। তারপর হচ্ছে যে আমাদের যে সামনে যে আচ্ছা যে একচল্লিশ জন ব্যক্তির নাম তো মনে রাখা পসিবল না কারো পক্ষে, একচল্লিশটা ব্যালট নাম্বার কি মনে রাখা সম্ভব? তা আমরা যখন ভোট কেন্দ্রের একশো মিটার দূরত্ব থেকে যখন আমরা আমাদের যখন ব্যালট নম্বরগুলো দিচ্ছিলাম, এগুলো সকালে প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে আমাদেরকে বাধা প্রদান করা হয়েছে, যেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। তারপর হচ্ছে অমর একুশে হলের যে ঘটনায় আপনারা জানেন, একজন নির্বাচন কর্মকর্তাকে সেখানে বরখাস্ত পর্যন্ত করা হয়েছে। তারপর হচ্ছে যে আপনার বিশ্ববিদ্যালয়ে আমি যতক্ষণ পর্যন্ত ঘুরেছি, ঘুরে দেখি।